আপনাদেরকে প্রিয় দর্শক, ইটিসি news লাইভে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখন কিন্তু তিস্তা সেতু সড়ক সেতুর উপর দিয়ে কিন্তু তারা একটি র্যালি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি বৃহত্তম র্যালি কিন্তু তারা শুরু করেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটি বৃহত্তম র্যালি কিন্তু তিস্তা সড়ক সেতু থেকে কিন্তু কাউনিয়ার উদ্দেশ্যে যাচ্ছেন। আমরা কিন্তু এখন তিস্তা সেতুতে রয়েছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক প্রিয় দর্শক, আপনাদেরকে জাগোবাহে তিস্তা বাঁচাই তিস্তা নদী রক্ষা আন্দোলনের যে ডাক দিয়েছেন সেই ডাকের অংশ হিসেবে কিন্তু আজকে এই র্যালিটি হচ্ছে। আজকে দুই দিনের যে তারা কর্মসূচি ঘোষণা করেছিলেন, আজকে দ্বিতীয় দিন, আর আজকে এই দ্বিতীয় দিনের বৃহত্তম র্যালিটি তারা পালন করছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে প্রিয় দর্শক, জাগোবাহে তিস্তা বাঁচাই নদীর যে কর্মসূচিটি, তারই আজকে একটি বিশাল র্যালি তিস্তা সেতুর উপর, তিস্তা ব্রিজের উপর দিয়ে এটি তিস্তা থেকে কাউনিয়া পর্যন্ত যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তিস্তা পানির ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মেগা প্রকল্প অবিলম্বে বাস্তবায়নের দাবিতে আপনারা দেখছেন বিশাল একটি জনস্রোতের যে র্যালিটি র্যালিটি তিস্তা সে নদীটি যে রয়েছে এই নদীর উপর দিয়ে এটি এখন সেতু যে রয়েছে, ব্রিজ যেটাকে আমরা বলি, এটির উপর দিয়ে কিন্তু এখন যাবে কাউনিয়া পর্যন্ত, কাউনিয়া বাজার পর্যন্ত, এবং কাউনিয়া বাজার থেকে কিন্তু তারা পুনরায় আবার ফেরত আসবে। আমরা এদিকে যদি একটু লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে কিন্তু আরো লোকজন কিন্তু এখানে আসছেন। ভারতের যে একক আধিপত্য তিস্তা সেতুর উপরে যে রয়েছে, তিস্তা নদীর উপরে যে একক আধিপত্য রয়েছে, সেটি ভাঙার জন্য যে সিন্ডিকেটটি এতদিন ধরে চলে আসছে, এটিকেই ভাঙার জন্য কিন্তু তারা যে দীর্ঘদিনের তাদের যে দাবি, তাদের যে ন্যায্য হিস্সা, এই ন্যায্য হিস্সাটা তারা আদায় করার জন্য আজকে এই আন্দোলন, এই আন্দোলনটি দীর্ঘদিন ধরেই হয়ে আসছে। তবে আজ আমরা দেখছি যে এটি তারা র্যালি করছেন। দুই দিনের যে কর্মসূচিটি তারা ঘোষণা করেছিলেন সেই কর্মসূচির আজকে কিন্তু দ্বিতীয় দিন অতিবাহিত হচ্ছে। প্রিয় দর্শক, দেশ বিদেশের খবর একসাথেই পেতে ইটিসি নিউজের সাথে থাকুন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি সম্প্রচার করে দেখাচ্ছি যে তিস্তা সেতুর উপর দিয়ে কিন্তু একটি বিশাল জনস্রোতের র্যালি কিন্তু যাচ্ছে। জাগোবাহে তিস্তা বাঁচাও স্লোগানে মুখরিত হচ্ছে। আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি।
পেছনে আসি সবাই, পরে একটা শট নেই। এই ব্রিজ থেকে, এই সবাই পেছনে আসে, সবাই পেছনে আসে।
আমরা কিন্তু এই মুহূর্তে তিস্তা পানির যে ন্যায্য হিস্যা যে আদায় ও তিস্তা মেগা প্রকল্প যে অবিলম্বে বাস্তবায়নের দাবিতে তারই অংশ হিসাবে যে র্যালিটি হচ্ছে, এই র্যালিটি আমরা দেখছি। সরাসরি আমরা তিস্তা সেতুর উপরে এই র্যালিটি হচ্ছে। এই র্যালিটি এখন কাউনিয়া পর্যন্ত যাবে আর আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই আন্দোলনের প্রধান সমন্বয়কারী জনাব আসাদুল হক দুলু কিন্তু তিনি এই র্যালিতে উপস্থিত রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি।